ধন্যবাদ আপনাকে। শাহাবউদ্দীন মেমোরিয়াল একাডেমি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত, এক এক বিরানব্বই প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্য পর্যন্ত এখানে আছে। ছাত্রের সংখ্যা অনেক অনেকটাই কমে গেছে এমনি থেকে। আমার মনে হয় যে আর দশ দশ বারো বছর আগে এখানে ছাত্রের সংখ্যা ছিল প্রায় তেরো সাড়ে তেরো শতর মতো। অবশ্যই ভালো রেজাল্টের চাইতে আলোকিত মানুষ অনেক দরকার। পড়াশোনা করে তোমার আলোকিত হওয়ার জন্য, শুধু রেজাল্টের জন্য তো হয় না। সত্যিকার মানুষ হতে হলে অবশ্যই তাকে ভালো পড়াশোনা করতে হবে, পাশাপাশি সৎ কতগুলো সৎ গুণের অধিকারও তাকে হতে হবে। তো মানুষের খুবই দরকার সমাজের মাঝে। পঁচিশে আমাদের অংশগ্রহণের শিক্ষার্থীর সংখ্যা হলো দুইশত সরি একশো জন, এর মধ্যে পাশের হার হলো আটান্ন। এখন আমরা বলি যে এই যে প্রায় পনেরো বছর ব্যাপী, পনেরো ষোলো বছর ব্যাপী আমাদের শিক্ষার একটা ধস নেমে গেছিল। শিক্ষার মান বলতে এখানে কোনো কিছু ছিল না। তো হঠাৎ করে এই দুই হাজার পঁচিশে এসে মানে সরকার অনেক পরীক্ষার হলগুলোতে কড়াকড়ি করছে, তারপরে তার আগে যেমন পরীক্ষা প্রশ্নপত্র আউট হয়েছে, বিভিন্ন ধরনের ঝামেলা ছিল, যার জন্য ফলা পড়াশোনার মানটা একদম ধস নামছে। তো যাই হোক, বর্তমান সরকার শিক্ষার মান উন্নয়নে যথেষ্ট আন্তরিক, সেজন্য এইবার যে এসএসসি পরীক্ষাটা হচ্ছে দুই হাজার পঁচিশের পরীক্ষা, পরীক্ষাটা অত্যন্ত সুন্দর পরীক্ষা হয়েছে। আমরা থেকে আমরা মূলত যে ধরনের পরীক্ষা চেয়েছিলাম শিক্ষক হিসেবে, সেই ধরনের পরীক্ষাই এখানে হয়েছে। একটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন বলেন, উপজেলা প্রশাসন, তাদেরকে ধন্যবাদ জানাই থেকে যে একটা সুন্দর একটা পরিবেশ আমাদেরকে দিচ্ছে এই সরকারের সহযোগিতায়। এই যে মোবাইল বলছেন থেকে ছেলে আজকে আজকে বাচ্চারা বাচ্চারা পর্যন্ত মোবাইল নিয়ে খেলা খেলা খেলাধুলা করে, মা বাবারা তাদেরকে মোবাইলে আসক্ত তারাই করে ফেলছে মূলত। তো আমাদের স্কুল স্কুলের মাঝে কোনো ছেলে মেয়ে মোবাইল মোবাইলের কোনো ডিভাইস তারা আনতে পারে না থেকে। আমরা সেটা তাদেরকে নিষেধ করে দিয়েছি। আমরা বিভিন্ন অভিভাবক সমাবেশের মধ্যে অভিভাবকদেরকে আমরা সচেতন করি, শিক্ষার্থীদের সচেতন করি এবং মাঝে মধ্যে আমরা ক্লাসেও কিন্তু এটা তৎপর থাকি যে বাচ্চারা এই ধরনের মোবাইল নিয়ে আসছে কিনা, কিন্তু আমরা এখন এটা পাই না। আমাদের আমরা ওদেরকে উদ্বুদ্ধ করতে পারছি যে তারা মোবাইল ব্যবহার করবে না, অন্তত স্কুল টাইমে আর কি। স্কুলের পরে তো হয় কী করে আমরা জানি না আমরা থেকে। তো মোবাইল আমাদের স্কুলে আনতে পারে না, আমরা এটার ব্যাপারে যথেষ্ট মানে ইয়ে সতর্ক আছি। বাল্যবিবাহ বাল্যবিবাহ ব্যাপারটা আমরা আমরা নিরুৎসাহিত করি। একদম যে বাল্যবিবাহ হচ্ছে না সেটা আমরা আমরা বলছি না যে যদি যদি আমরা বাল্যবিবাহের কোনো সংবাদ আমরা পাই, অভিভাবকদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি। আমরা এমন এমন অবস্থা হয়েছে না যে ইউনো সাহেবকে আমাদের জানাইতে হবে, কিন্তু তার আগেই আমরা এটা এটা সফলতার সাথে আমি সম্পন্ন করতে পারছি যে আমাদের ছেলে মেয়ে মেয়েরা বাল্য বিবাহ বিয়ে না আর কি খুব একটা এফেক্ট হচ্ছে না এখন। ধন্যবাদ আলোকিত সকাল।